Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো ভিডিওটা করার উদ্দেশ্য, আমি তো এই চ্যানেলে রান্নার ভিডিও দিতাম, তাও অনেক দিন ধরে আমি, তোমরা তো জানো তোমাদের দাদা ভাই আর নেই, আর রান্না বান্না সেভাবে হচ্ছেও না, ওই জন্য রান্নার ভিডিও দিতে পারছি না। তারপরে আবার আজকে একাদশী, তো একাদশীতে কি খাচ্ছি তোমাদের অবশ্যই দেখাবো। আর কিছুদিন যাক, আমি রান্নার যেটা ডেলি আমি রান্না করি, আমি তো পোস্ট করি, সেটা আমি দেখাবো। আর দু একদিন যাক তারপরে, কারণ রান্না খাওয়ার এখন কোনো ঠিক নেই আর কি, মানে সেভাবে রান্না বান্না করছি না। আর ডাল ভাত আলু ভাজা এসব আর কি দেখাবো, এটা আর দেখানোর কিছু নেই। তো এখন আমি সকালবেলা কি খাবো সেটা দেখাচ্ছি। এখন বানাচ্ছি এই যে গোলা রুটি, গোলা রুটি বানাচ্ছি, আর এদিকে এই যে চা হচ্ছে। তো গোলা রুটি চাটা খেয়ে একটু পরে, আর ঘর দুয়ার খুব নোংরা হয়েছে, যে করতো সে তো আর নেই, ও পরিষ্কার করতো। আর ভীষণ মেঘ ডাকছে, জামা কাপড়গুলো শুকাতে পারছি না। আর এই যে ডালিয়া এনেছি, ডালিয়া খাবো। ডালিয়াটা একটু ফেনা ভাতের মতন যেভাবে করে ওইভাবেই খাবো, একটু সবজি টবজি দিয়ে, কারণ সাবু আমি খেতে পারি না, সুগার মিষ্টি দিয়ে খেতে হয় সাবু, আর অন্যভাবেও খাওয়া। তো বন্ধুরা ডালিয়াটা খাবো, খাওয়ার তো অত ইচ্ছা লাগছেই না, তো ডালিয়াটা খাবো। আর ডেলি আরেকটা কথা না বললে খুব অন্যায় হবে, এ কদিন 8 তারিখ থেকে মানে এখনও পর্যন্ত মেঘের পালক অনেক আমাকে হেল্প করছে, আমার কাছে থাকে, মানে কাছে সব আত্মীয় স্বজন তো সব দূরে দূরে, ওই কাছে আছে, ও আমাকে সত্যি অনেক কিছু মানে হেল্প করে। আর আমাদের শর্মিলা তো আছেই, এখনও আছে আমার কাছে, যতক্ষণ থাকে ততক্ষণ 2টো 2:30 পর্যন্ত তো ও থাকেই, সেজন্য অনেকটা মনটা ইয়ে লাগে, হালকা লাগে। আর রুটিটা মনে হয় হয়ে গেছে, তোমাদের একটু দেখাই।
এই দেখো বন্ধুরা গোলা রুটিগুলো। তা গোলা রুটির সঙ্গে চা খুবই ভালো লাগে, আমার ভালো লাগে, আমার বরের ভালো লাগতো, এটাই আমরা বেশি খেতাম। আর অন্য অন্য টিফিন আর এখন আর ভালো লাগবে না বন্ধুরা। যার জন্য করতাম, যার জন্য খেতাম, সেই এখন নেই, আর কি খাবো। শর্মিলা চা বানাচ্ছে। এইভাবেই চলতে হবে আমার বন্ধুরা, আর করার কিছু নেই। মনকে শক্তও করতে হবে ছেলে মেয়েদের জন্য। তো এইটুকুনই জানানোর জন্য আমি ভিডিওটা করলাম যে আমি রান্নার ভিডিও কিছুদিন পরে দেব, কারণ এই চ্যানেলে তো আমি রান্না।